কাস্টমারদের হোম টু হোম সার্ভিস থেকে শুরু করে স্পেয়ার পার্টস থেকে শুরু করে নিশ্চিতায় আমি 3 বছর ধরে এই সাপোর্ট পেয়ে যাচ্ছি এবং কাস্টমারকে দিয়ে যাচ্ছি। 15,000 টাকা ক্যাশব্যাক, ওয়াও! অর্থাৎ এদিকে আইফোন, এদিকে 15,000 টাকা ক্যাশব্যাক। যে জিপিএক্স বাইক কিনবে এই অফার থাকবে সাথে, এই অফার থাকবে সাথে। ফ্রি হোম ডেলিভারির জন্য কিন্তু আমার এই অফারটাও আছে। সাথে পাচ্ছেন স্ক্র্যাচ কার্ড, এবং এই স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে ঘষলে পাচ্ছেন আপনি সর্বোচ্চ অফার আইফোন, এবং কেউ খালি হাতে যাবেন না। এ জিপিএক্স তুমি কি অফার দিলা, পোলাপান তো পুরো পাগল হয়ে গেছে because of দুই হাতে কিন্তু এত বড় অফার জিপিএক্স এর জীবনে কেউ দেয়নি। পাশাপাশি হৃদয় মোটরস তার সাথে অ্যাড হয়েছে। যে জিপিএক্স বাইক কিনবে এই অফার থাকবে সাথে, এই অফার থাকবে সাথে। ফ্রি হোম ডেলিভারির জন্য কিন্তু আমার এই অফারটাও আছে, অর্থাৎ সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি পাচ্ছেন। আর সাথে পাচ্ছেন অলরেডি আইফোন কেনার সুবর্ণ সুযোগ। ব্যাপারটা হচ্ছে আমাদের কাছে স্ক্র্যাচ কার্ড আছে, GPXDemon যে কোনো বাইক আমাদের এখান থেকে এই দিয়ে কিনলে সাথে পাচ্ছেন স্ক্র্যাচ কার্ড, এবং এই স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে ঘষলে পাচ্ছেন আপনি সর্বোচ্চ অফার আইফোন, এবং কেউ খালি হাতে যাবেন না। বন্ধুরা, এত বড় একটি অফার জিপিএক্স ডেমনের আর এ সাথে পাচ্ছেন 15,000 টাকা ক্যাশব্যাক। ওয়াও! অর্থাৎ এদিকে আইফোন, এদিকে 15,000 টাকা ক্যাশব্যাক। পাশাপাশি হৃদয় ভাইয়ের পক্ষ থেকে পাচ্ছেন আপনি free home delivery. That's why ইতিহাসের জীবনে, বাইকারের জীবনে, জিপিএক্স এর জীবনে এত বড় অফার কখনো আসেনি আর আসতে পারে আরো। That's why GPX এর সাথে থাকুন, পাশে থাকুন। বন্ধুরা, GPXDemon RR আমার সামনে আছে দুর্দান্ত এই অফার নিয়ে আমি আমার আল্লাহ রাসূল আমার রহমান গুণ সবাইকে প্রদর্শন করে দুটো ক্যাম্পিং শুরু করেছি জিপিএক্স ডেমনের। আর GPXDemon সারা বাংলাদেশে, দেশে দেশের বাইরে যারা প্রবাসী বাইরে আছেন, শুধুমাত্র আপনারা অর্ডার করবেন, 10,000 টাকা দিবেন, হোম ডেলিভারি হয়ে যাবে সারা বাংলাদেশে। That's why আজকের ভিডিওটা অনেক বেশি ইফেক্টিভ। বন্ধুরা, প্রত্যেকটা জিপিএক্স এ এতটুকু বলতে পারি, বাংলাদেশের চ্যালেঞ্জ, কোনো ব্যক্তি আজ পর্যন্ত একটি স্পেয়ার পার্টস পাননি এমন কোনো কমপ্লেন দেখাতে পারবেন না, পারবেন না, পারবেন না। Because of GPX এমন একটি ব্র্যান্ড যেখানে কাস্টমারদের হোম টু হোম সার্ভিস থেকে শুরু করে স্পেয়ার পার্টস থেকে শুরু করে নিশ্চিতায় আমি 3 বছর ধরে এই সাপোর্ট পেয়ে যাচ্ছি এবং কাস্টমারকে দিয়ে যাচ্ছি। নিশ্চিন্তে আপনারা জিপিএক্স নিতে পারেন, আর সেই জিপিএক্সটা হোক হৃদয় ভাইয়ের মাধ্যমে। অবশ্যই সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া 10,000 টাকা বুকিং করবেন, এই বাইকটা চলে যাবে আপনার বাড়িতে। বন্ধুরা, হাতে পাচ্ছেন 15,000 টাকা ক্যাশব্যাক এবিএস ভার্সনে, নন এবিএস ভার্সনের 10,000 টাকা ক্যাশব্যাক। তো বন্ধুরা, আপনারা এখনই অর্ডার করে ফেলুন, আর আপনাদের সবার স্বপ্ন পূর্ণ হোক, আর ভালো থাকুন সব ভালোবাসার মানুষ নিয়ে। আমি হৃদয় চৌধুরী আপনাদের সাথে আছি, পাশে আছি। পাশাপাশি GPXDemon কেনার জন্য যদি আপনাদের কোনো বাইক সেল করতে হয়, অর্থাৎ এক্সচেঞ্জ করতে হয়, সেটাও কিন্তু এক্সচেঞ্জের ব্যবস্থা কিন্তু হৃদয় মোটরস চালু করেছে বা রেখেছে। ইনশাল্লাহ আপনাদের সবার ইচ্ছা পূর্ণ exchange offer, old bike offer সবকিছু আমরা রেখেছি, স্পেয়ার পার্টস থেকে শুরু করে সবকিছু। বন্ধুরা, বাইকটা কিন্তু দেখতে পাচ্ছেন, বাইকটা কিন্তু অনেক গর্জিয়াস, যেটা আমি এতটুকু বলতে পারবো যে আমার দেখা মতে যে যতগুলো SportsBike আমি দেখেছি আমার জীবনে, তার মধ্যে কিন্তু একটি চমৎকার, এত কম বাজেটে এত সুন্দর চমৎকার একটি বাইক কিন্তু আপনারা নিতে পারবেন না। বন্ধুরা, এখনই অর্ডার করে ফেলুন আপনাদের স্বপ্নের বাইকটি। আমি আপনাদের সাথে আছি, পাশে আছি। আর শুধুমাত্র জিপিএক্স না, আরো সিবিও গ্রে মার্কেটে যত বাইক আছে সব বাইক কিন্তু আমার কাছে আছে। ইনশাল্লাহ আমার পাশে থাকবেন, সাথে থাকবেন।